ময়না কৃষকের এলে রে
কে হয় কে হয় আপনার কে হয়?
আমারই নাই বেটা ভালো হয় আয়ো রে হাই রে, আমারই নাই সোনা ভালো আয়ো রে, আমরা তো জানি এটি মরায়া আছে রে, এ থাকি যায় মানুষ ভালো কো হচ্ছে রে।
হ্যাঁ, কিভাবে কিভাবে হলো কিভাবে হলো? আচ্ছা, আপনারা শুনছিলেন গোবিন্দগঞ্জের বাগদা ফার্ম এলাকায় কাটা মোড়, সেখানে একটি লাশ পাওয়া গেছে, তার পরিচয় আসলে মিলেছে। আমরা সেখানে উপস্থিত হয়েছি, আসলে দেখানোর চেষ্টা করব। আমরা একটি বিষয় আসলে খুবই মর্মাহত, সেটি হচ্ছে যে গোবিন্দগঞ্জ তথা গাইবান্ধায় কিন্তু বিশেষ করে খুবই একটা লাশের মিছিল চলছে। কয়েকদিন আগে কিন্তু একটি লাশ পাওয়া গেছে, আজকেও কিন্তু গাইবান্ধাতে একটি কচুরিপানার ভিতরে একটি অজ্ঞাত লাশ পাওয়া গেছে, তার পরিচয় এখনও মেলেনি। গোবিন্দগঞ্জ তথা গাইবান্ধাতে বেশ কয়েকদিন ধরে কিন্তু অনেক লাশই আসলে পাওয়া যাচ্ছে বিভিন্নভাবে। সেই জন্য আসলে গোবিন্দগঞ্জ তথা এই এলাকার মানুষ আসলে আতঙ্কিত যে কেন আসলে এরকম হচ্ছে। আজকেও কিন্তু একটি লাশ এখানে পাওয়া গেছে, সেখানে কিন্তু ইতিমধ্যে পুলিশ উপস্থিত হয়েছে। আমরা বিষয়টি আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছিলাম, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এখানকার পরিস্থিতিটা কি অবস্থা, কোথায় আসলে কিভাবে পাওয়া গেল। লাশ কি তুলছে? ও, লাশ তোলা হয়েছে না?
বাবা ও না ও সোনা, সোনা কানা বলা রে, সোনা কানা বলা রে, আ সোনা কানা
তোমারই বেটা নাতি
ও মা না না সোনা বলা বাবা ও বাবা ও মা ও মা।
না বলেন না।
আসলে যে এই জায়গাটিতে লাশটি ছিল, সেখান থেকে আসলে পানি থেকে তুলে উপরে রাখা হয়েছে। এখানে কিন্তু উৎসুক জনতা আসলে ভিড় করছে, তারা বিষয়টি দেখার জন্য এখানে এসেছে। অনেক মানুষ আসলে এখানে এসেছে। ইসলামপুর বাড়ি না?
ইসলামপুর। ইসলামপুর।
ইসলামপুর, ইসলামপুর সুমন নাম না?
হুম, বাপের নাম কালাম,
বাবার নাম কালাম। ইসলামপুর গ্রামের নামে কি ইসলামপুর?
মাদার পাড়া তো।
মাদারপাড়া। আসলে আমরা শুনছিলাম যে মাদারপাড়া গ্রামের সুমন নামে একটি ছেলে।
তার যে লাশ পাওয়া গেছে, আমরা এখানে আসলে উপস্থিত হয়ে আসলে দেখানোর চেষ্টা করছিলাম।